আসসালামু আলাইকুম। আমরা সবাই প্রতিদিন দাঁতের পরিচর্যা করছি, দুবেলা দাঁত ব্রাশ করছি, তারপরও আমাদের দাঁতের সমস্যা হয়েই চলছে। আজ আলোচনা করব কী উপায় এবং কীভাবে আমরা দাঁতের যত্ন করলে আমাদেরকে ডেন্টিস্টের শরণাপন্ন হতে হবে কম, কিংবা দাঁতের দুর্বিষহ দুর্ভোগ থেকে আমরা কিছুটা দূরে থাকতে পারবো। কিছু কৌশল এবং কিছু স্টেপ যদি আমরা প্রতিদিন ফলো করি, তাহলে আমরা দাঁতের এই ধরনের যন্ত্রণা কিংবা দাঁত ভেঙে যাওয়া, দাঁত ব্যথা কিংবা দাঁতের যে ধরনের সমস্যা আসে সেগুলি থেকে দূরে থাকতে পারবো। আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি খুব সিম্পল নিয়ম, আমরা দুবেলা দাঁত ব্রাশ করব। দুবেলা দাঁত ব্রাশের মধ্যে রাতের যে দাঁত ব্রাশ সেটা খুবই জরুরি। রাতের দাঁত ব্রাশ কোনোভাবেই স্কিপ করা যাবে না। রাতে দুই মিনিট সময় নিয়ে খুব সুন্দরভাবে আমরা ব্রাশ করব। এখানেও একটি কথা আছে, অনেকে এসে আমাদেরকে বলেন আমি তো রাতেও ব্রাশ করছি, দিনেও ব্রাশ করছি, তারপরও কেন দাঁত নষ্ট হয়ে গেল? এখন আমাদেরকে দাঁত ব্রাশ করার পদ্ধতি এবং নিয়ম সম্পর্কে জানতে হবে। আমি কিভাবে দাঁত ব্রাশ করছি, কোন উপায়ে দাঁত ব্রাশ করলে আমার দাঁতের ময়লা, প্লাক বা যে ধরনের খাবার লেগে থাকছে আমার দাঁতে সম্পূর্ণভাবে সেটি পরিষ্কার হচ্ছে, সেটি জানা জরুরি। আমরা ম্যাক্সিমাম সময় অনেকে কি করি, দেখে এসেছি কিংবা যেটা সবাই করে আসি, ব্রাশটা হাতে নিয়ে আমরা হয়তোবা এভাবে ঘষে মেজে ব্রাশটা ব্রাশ করছি, কিন্তু ব্রাশ করার সঠিক নিয়ম হচ্ছে আমরা ওপর নিচ এইভাবে আমরা দাঁত ব্রাশ করব এবং দাঁতের ওপরের সারফেসে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে। সে এভাবে যদি ব্রাশ না করে শুধু যদি এভাবে ওপর ওপর নিচে ব্রাশ না করে যদি শুধু ঘষে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু দাঁতের সম্পূর্ণ ময়লা পরিষ্কার হচ্ছে না এবং দাঁতের সমস্যা থেকেই যাচ্ছে। দাঁত ব্রাশের আগে যেটা জরুরি, দাঁত ব্রাশের আগে আমাদেরকে খুব সুন্দরভাবে ফ্লসিং করে নিতে হবে। দুই দাঁতের মাঝখানে যে খাবার দাবারগুলি আমাদের লেগে থাকে, একটি সুতার মাধ্যমে সেটিকে আমরা দুই দাঁতের মাঝখান থেকে আলতোভাবে পরিষ্কার করে বের করে নিচ্ছি। তারপর মুখটা আলতো করে ভিজিয়ে নিয়ে দাঁত ব্রাশ করতে শুরু করব। দুই মিনিট ধরে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলি দাঁতকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। দাঁতের সবগুলি দাঁত সারফেস পরিষ্কার হয়ে গেলে খুব ভালোভাবে কুলকুচি করে ফ্রেশ হয়ে আমরা ঘুমাতে যাচ্ছি। যদি আমরা এই স্টেপটিকে এনশিওর করতে পারি, তাহলে আমাদেরকে আর দাঁতের ডাক্তারের কাছে খুব ঘন ঘন আসতে হবে না। যারা নিয়মিত ব্রাশ করছেন কিন্তু দুই দাঁতের মাঝখানে কন্ট্যাক্ট পয়েন্ট ময়লা জমে থাকছে, ফ্লসিং করছেন না, তাদের দেখা যাচ্ছে ব্রাশ করার জন্য অন্যান্য সারফেসে কোনো সমস্যা না দেখা দিলেও দুই দাঁতের মাঝখানে আমাদের যে কন্ট্যাক্ট পয়েন্ট থাকে সেখানে ক্যারেজ কিংবা ক্যাভিটি তৈরি হচ্ছে। তাহলে দাঁত ব্রাশের আগে প্রতিদিন ফ্লসিং খুব জরুরি। আগে আমরা ফ্লসিং করে নেব। ফ্লসিং করা শেষ হয়ে গেলে তারপর খুব সুন্দরভাবে সময় হাতে নিয়ে দুই মিনিট, দুই থেকে আড়াই মিনিট সময় হাতে নিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সারফেসকে পরিষ্কার করে বেশ ভালোভাবে কুলকুচি করে তারপরে আমরা ঘুমাতে যাচ্ছি।
সকালবেলাও ঘুম থেকে উঠেই আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা, অনেক হেলথ টিপসে আপনারা দেখে থাকবেন কিংবা ছোটবেলা থেকে জেনে এসেছি, অনেক ডেন্টিস্টের কাছেও শোনা, এমনকি আমিও আগে জানতাম, ঘুম থেকে উঠে আমরা দাঁত ব্রাশ করব না, আমরা খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করব। কিন্তু না, আমরা ঘুম থেকে উঠেই আগে দাঁত ব্রাশ করে নাস্তা করব। এটা আমি আপনাদেরকে নতুন তথ্য জানাচ্ছি। নতুন বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, সায়েন্স প্রতিনিয়ত পরিণত হচ্ছে, পরিবর্তন হচ্ছে, সায়েন্সের মতামত বদলাচ্ছে, নতুন নতুনভাবে গবেষণা করে নতুন নতুন জিনিস আমরা আবিষ্কার করতে পারছি। কেন আমরা খাবার খাওয়ার পরে ব্রাশ না করে এখন খাবার খাওয়ার আগেই ব্রাশ করব? কারণ হচ্ছে এই যে আমরা রাতে ব্রাশ করে ঘুমাতে যাচ্ছি, মুখের ভেতর যে ব্যাকটেরিয়াগুলি মুখে জমা হচ্ছে এই ঘুমের মাঝখানে পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে, সেই ব্যাকটেরিয়াগুলিকে আমরা পরিষ্কার করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। তাহলে আমরা ব্রাশ করছি দুই বেলা কিভাবে? এক হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে, আর এক হচ্ছে ঘুম থেকে উঠে। ফ্লসিং নিশ্চিত করতে হবে, কুলকুচি নিশ্চিত করতে হবে। তারপর আসি এখন ব্রাশের ক্ষেত্রে। ব্রাশ সিলেকশনেও আমরা অনেক সময় ভুল করে থাকি। আমাদের অনেকের চোয়াল মোটা, বড়, চিকন, কারো মুখ হা কম হচ্ছে, কারো মুখে বড় হা হচ্ছে, কেউ খুব ভেতর পর্যন্ত ব্রাশটাকে নিতে পারি, কেউ কেউ আমরা ভেতর পর্যন্ত ব্রাশটাকে নিতে পারছি না, আমরা বুঝতেও পারছি না কিংবা জানতেও চাচ্ছি না যে কেন আমি ব্রাশ করছি কিন্তু ব্রাশটা পরিপূর্ণভাবে হচ্ছে না। সেই ক্ষেত্রে যেহেতু আমি আমাদের সবার জন বা সাধারণ জনগণের পক্ষে সম্ভব না কিভাবে ব্রাশটা সিলেকশন করব কিংবা বুঝবো কিভাবে আমার চোয়ালে কতটুকু হা হচ্ছে, একদম পেছনের দাঁত পর্যন্ত আমার ব্রাশ পৌঁছাচ্ছে কিনা, সেহেতু আমি একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। যেই ব্রাশের হেডগুলি চিকন সেই ব্রাশগুলিকে আমরা সিলেকশন করব, কারণ চিকন ব্রাশ যেগুলির হেড চিকন হবে, অপেক্ষাকৃত কম মোটা হবে, সেগুলি আমাদের ভেতর পর্যন্ত খুব সহজে পৌঁছাবে। অনেক সময় দেখা যায় অনেকেই দুবেলা ব্রাশ করছেন, খুব সঠিক নিয়মে ব্রাশ করছেন, কিন্তু তার দাঁত নষ্ট হয়ে যাচ্ছে একদম পেছনের দাঁতগুলি, যেগুলি আক্কেল দাঁত কিংবা আমাদের মাড়ির দাঁতগুলি খুব দ্রুত নষ্ট হচ্ছে তাদের। কারণ হচ্ছে পেছন পর্যন্ত তার ব্রাশ পৌঁছায়ই না। তিনি হয়তো জানেনই না যে কিভাবে তিনি ব্রাশ করছেন, কিন্তু তার পেছনের দাঁত খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা যদি একটা চিকন হেডের ব্রাশ নিতে পারি, সেটি খুব সহজেই আমাদের মুখটাকে একদম ভেতর পর্যন্ত, একদম শেষ দাঁত পর্যন্ত আমার দাঁতটিকে পরিষ্কার করে নিয়ে আসতে সক্ষম। আরেকটি বিষয় হচ্ছে পেস্ট। ব্রাশ এবং পেস্ট নিয়েও যদি বলতে যাই, হয়তো আরেকটি এরকম একটা পর্ব লাগবে। তারপর আমি খুব সংক্ষেপে বলছি, পেস্ট যদি আমি প্রাপ্তবয়স্ক হয়ে থাকি, যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা পেস্ট সিলেকশনের ক্ষেত্রে আমরা চেষ্টা করব পেস্টের গায়ে লেখা থাকে ফ্লুরাইডের পরিমাণ, ফ্লুরাইড সমৃদ্ধ পেস্ট আমরা ব্যবহার করব। ফ্লুরাইড সমৃদ্ধ পেস্ট কেন ব্যবহার করব? ফ্লুরাইড আমাদের দাঁতে কী কাজ করে? ফ্লুরাইড আমাদের দাঁতের এনামেলকে শক্ত করতে সাহায্য করে এবং ময়লা জমতে দেয় না খুব দ্রুত, এবং ময়লাকে বাধা দেয় যেন খুব দ্রুত দাঁতের সারফেসে ময়লা জমে না যায়। তাহলে আমরা পেস্ট সিলেকশনের ক্ষেত্রে এটি খুব খেয়াল রাখবো যে ফ্লুরাইড আছে কিনা আমাদের পেস্টে, ফ্লুরাইডের পরিমাণ কত থাকলে একটি পেস্ট ভালো পেস্ট হিসাবে আমরা ধরে নিব কিংবা আমাদের দাঁতের যত্নের জন্য ভালো হিসাবে আমরা ধরব। যদি ফ্লুরাইডের পরিমাণ এক হাজার থেকে পনেরোশো পিপিএম এর মধ্যে হয় তাহলে সেই পেস্ট আমাদের দাঁতের জন্য ভালো। তাহলে আমরা দাঁত টুথপেস্ট, টুথব্রাশ সিলেকশনের সময় এখন থেকে এই তথ্যগুলি মাথায় রেখে টুথপেস্ট এবং টুথব্রাশ সিলেক্ট করব। আরেকটি বিষয় হচ্ছে মাউথওয়াশ। আমরা অনেকেই জেনে বুঝে না বুঝে মাউথওয়াশ বাজার থেকে কিনে মাউথওয়াশ ইউজ করা শুরু করে দিই, কিন্তু মাউথওয়াশ ব্যবহারের ক্ষেত্রেও আমাদেরকে সঠিকভাবে জেনে বুঝে ইউজ করতে হবে। যদি আপনার ডেন্টিস্ট কিংবা ডক্টর রেকমেন্ড করে থাকে তবে সেই ক্ষেত্রেই শুধুমাত্র আপনি মাউথওয়াশটি ব্যবহার করবেন। তাছাড়া আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য মাউথওয়াশের কোনো দরকার নেই। মাউথওয়াশ আমাদের মুখের ভালো ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলতে সাহায্য করে, তাতে লাভের থেকে ক্ষতি হয়ে যায় বেশি। সেজন্য যদি ডক্টর আপনাকে প্রেসক্রাইব করে না থাকে মাউথওয়াশ কিনবেন না, মাউথওয়াশ ব্যবহারের কোনো প্রয়োজন নেই। ন্যাচারাল মাউথওয়াশ হিসাবে আমরা কুসুম গরম লবণ পানিকে বেছে নিতে পারি। প্রতিদিন রাতে দাঁত ব্রাশের পরে কুসুম গরম লবণ পানি দিয়ে মুখ ভালোভাবে কুলকুচি করে ঘুমাতে যাব, তাহলেই আমাদের অনেকটাই সমস্যা কমে যাবে এবং আমরা আমাদের দাঁতকে ভালো রাখতে পারবো। অনেক দিন আমরা আমাদের দাঁতের এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে বাঁচিয়ে দূরে রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁতের যত্ন নেবেন।